হচ্ছে আরে পার্টি অফিসে গেলে তো তার কিছুটা তো হিন্টস পাওয়া যায় তো। আমরা তো প্রত্যেক মানুষ, বয়স হয়েছে আমাদের, আমরা কেউ বাচ্চা ছেলে নই, সেরকম কোনো হিন্টস পাইনি। যারা গেছে তারা স্বেচ্ছায় দলের হয়ে কাজ করতে গেছে, আনন্দের সঙ্গে কাজ করেছে। অন্তত কেউ বলেনি যে আমার সঙ্গে এই ধরনের একজন সিনিয়র কার্যকর্তা খারাপ ব্যবহার করেছেন এই পার্টি অফিসে। আমি অন্তত শুনিনি। আর কেউ যদি শুনে থাকেন প্রমাণ সমেত নিয়ে আসলেন না কেন? হুট করে একটা ফেসবুক পোস্ট করলে বা হোয়াটসঅ্যাপে লিখে দিলে হয়ে গেল? এবং যার জন্যেই যার বিরুদ্ধে বলা হয়েছে তিনি আদালতে গেছেন, এবার আদালতে তাকে প্রমাণ দিতে হবে, তা নইলে মানহানি মামলা হবে। তাই আর সবচেয়ে বড় কথা, যিনি এই অভিযোগগুলো আনছেন, আমি বলবো এর অন্তত আমি এর কোনো প্রমাণ আমি দেখিনি। হতে পারে ওনার কাছে কি আছে না আছে আমি তো বলতে পারবো না, উনি প্রমাণ আনবেন। আর প্রমাণ যদি না আনতে পারেন তাহলে ধরে নিতে হবে উনি দলের ক্ষতি করার জন্য এই কাজগুলো করছেন। এখন আরএসএসের কোনো ফর্মাল মেম্বারশিপ নেই, হয়তো কোনো এককালে কেউ আরএসএসের সঙ্গে যুক্ত থাকে এবং পরবর্তীকালে সে নিজেকে আরএসএস আরএসএস পরিচয় দেওয়ার। আরএসএসে কোনো ফর্মাল মেম্বারশিপ নেই, কিন্তু ভালো করে জেনে রাখো আমার কাছ থেকে। ফলে একবার কোনো কালে কেউ যুক্ত হতে পারে, আবার দীর্ঘদিন কোনো সম্পর্ক নেই, ডিট্যাচ হয়ে গেছে, আবার সে কিছু বলতে পারে। সুতরাং এগুলো নিয়ে আমি বলছি don't take it seriously. এ নিয়ে অনেক আলোচনা হয়, এ নিয়ে অনেক আলোচনা হয়তো হবে। আর যারা এগুলো নিয়ে বিজেপিকে মানে ছোঁ মেরে এই ইস্যুটাকে তুলে নিয়ে, কংগ্রেসের একজন হঠাৎ করে দেখলাম তিনি প্রেস কনফারেন্স করে ফেললেন।
হ্যাঁ, প্রেস কনফারেন্স করছে।
আর আজকে বাংলা বিদ্বেষী বলছে, তারা উত্তরগুলো দিক না। এই তৃণমূল কংগ্রেস যখন ইউপিএকে সমর্থন করেছিল, সেই ইউপিএ 2-তে ডক্টর মনমোহন সিং তৃণমূল কংগ্রেসকে 3 থেকে 4টে ক্যাবিনেটের অফার করেছিলেন। তো কটা নেওয়া হয়েছিল? একটা ক্যাবিনেট, 3-4টে মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, কেউ স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন না। সিপিএম তখন ঠাট্টা করে হাফ প্যান্ট মন্ত্রী বলতো, এই নোংরা কথাটা ওটা সিপিএম শুরু করেছিল এই ধরনের নোংরা।
এখনো তো বলা হচ্ছে আপনাদের হাফ প্যান্ট।
হ্যাঁ, এখন একদিন বাংলা বিদ্বেষী ছিল, এবার নারী বিদ্বেষী।
হ্যাঁ, না,
এটা করবে, এদের একটা লক্ষ্য ছিল বিজেপি সরকার গঠন করতে পারবে না, তাহলে এদের দিল্লিতে রাখা হবে, এরা গিয়ে ব্যাস সেটা মনের আনন্দে গিয়ে একটু ওখানে মাতব্বরি টাতব্বরি করবেন, দিয়ে সরকার গঠন টঠন করবেন।
প্রশ্ন হচ্ছে যে এই
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এটা প্রমাণ করে দিয়েছেন যে ভালো ব্যাটসম্যান বা বোলার হবে সে টেস্ট ক্রিকেটেও ভালো বোলিং বা ব্যাটিং করবে, সে একদিনের আন্তর্জাতিক ম্যাচ 50 ওভারের ম্যাচ সেখানেও ভালো খেলবে, আবার সে 20 ওভারে চালিয়েও খেলতে পারে, সুতরাং বা বল করতে পারে। তার মোদি সেই রকম একজন ব্যক্তি। দেখে মনে হচ্ছে যে সরকার দুর্বল হয়ে গেল, পড়ে যেতে পারে।
আপনাদের এই মন্ত্রিসভায়
এখন যার কথা বললে সে তো শুধু এইটা করছে না, সে বিভিন্ন ইউটিউব চ্যানেলকে নাম ধরে ধরেও গালি দিচ্ছে। আমার কাছে কিছু কিছু ইউটিউবের ইয়ে এসছে, নাম ধরে ধরে গালি দেওয়া শুরু করেছে। দেখো একটা কথা বলি, যারা এই ইউটিউব চ্যানেল চালায়, তোমরাও মাঠে ময়দানে কষ্ট করে ঘুরে এই তথ্যগুলো সংগ্রহ করো।
প্রত্যেকে মাথার ঘাম পায়ে ফেলে লড়াই করে একটা জায়গায় দাঁড়িয়েছে। তোমাদের এক একটা পোস্ট আমি দেখেছি, লক্ষ লক্ষ ভিউয়ারশিপ হয়, লক্ষ লক্ষ, ঠিক যেরকম আরামবাগ টিভি লক্ষ লক্ষ ভিউয়ারশিপ হয়, সন্ময় বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ ভিউয়ারশিপ, এরকম অনেক ইউটিউব চ্যানেল আছে যারা এখন মানে মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়, শুধু আমাদের দেশে নয় বাইরে। তাদের নামেও তো গালিগালাজ দেওয়া চলছে শুনছি। ন্যাচারালি এরা এই ধরনের কাজ করবে। আসলে ওই হয় কি, কিছু লোক এই নোংরা ঘাঁটতে পছন্দ করে, নোংরায় ঘাঁটা, কোনো কিছু পেলে সেগুলোকে নিয়ে ঘাঁটাঘাঁটি শুরু করা, এমন কিছু কথা বলা যেগুলোতে মানে গা ঘিনঘিনে অনুভূতি হবে, সেইগুলো বলা, যার যা রুচি তাই করবে। আর সবচেয়ে বড় কথা, যে 3.5 বছর জেল খেটেছে তার কাছ থেকে কোনো কথা শোনার প্রয়োজন নেই, কারণ সে জেল খাটার সময় যখন পুলিশ ধরে নিয়ে আসতো, এক মুখ দাড়ি গোঁফ নিয়ে, কখনো কাঁদতে কাঁদতে, কখনো চেঁচিয়ে চেঁচিয়ে কি বলতো, কার দিকে আঙুল তুলতো, কালীঘাটের কোথায় টাকা পৌঁছেছে, কেন একজনকে ডেকে, তৃণমূলের সুপ্রিম লিডারকে ডেকে তার সামনে বসাতে হবে এবং তাতেও ধরিয়ে দেবে, সবই তো মানুষ শুনেছে এবং মাঝে মাঝে এগুলো তো পাবলিক ডোমেইনে চলে আসে। তো তার কথা খুব গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে। ও প্রথম কথা, উনি আরএসএসের কর্মী কিনা আমি বলতে পারবো না, আমার জানা নেই। দ্বিতীয় কথা, বিজেপির যখন ফলটা আশানুরূপ হলো না, আমি বিরাট খারাপ ফল হয়েছে বলবো না, বিভিন্ন দিক দিয়ে বিচার করলে বিজেপি মোটামুটি তার জায়গায় রয়েছে। আমাদের উইনার্স লাক ছিল না বলে অন্তত 8-9টা আমরা হারিয়েছি, সেগুলো উইনার্স লাক বা একটু সাংগঠনিক শক্তি বাড়াতে পারলে আমরা জিতে নিতে পারি। এখনও সেই সম্ভাবনা নেই তা নয়, আগামী দিনে সেই দিকে নিশ্চয়ই এগোবো। আর এটা তো ঠিক যে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি একমাত্র বিরোধী দল, অন্য কেউ নেই, সমস্ত ছবি থেকে মুছে গেছে সবাই। মানুষ একা বিজেপির হাতেই দায়িত্ব দিয়েছে এই তৃণমূলের এই যে হাই হ্যান্ডেডনেস, তাদের এই যে দুর্নীতি, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করার। আমরা সেটা করব, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু যখনই ফল আশানুরূপ হয় না তখনই প্রসঙ্গগুলো আসে কেন? যারা এই অভিযোগ,
কিন্তু এই বিস্ফোরক অভিযোগ কি বলবেন এই?
আমার কথা হচ্ছে অভিযোগটা কতটা বিস্ফোরক আমি বলতে পারবো না, কারণ <clears throat> যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল তিনি আমাদের দলের একজন সম্মানীয় কার্যকর্তা, আমাদের বাংলারও নন, তিনি তো এখানকার অতিথি। ফলে তার সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলার আগে একটু প্রমাণ নিয়ে কথা বলা উচিত। আগে বলা উচিত ছিল নিশ্চয়ই, উনি জানলে আগেও তো জানতেন, বলেননি কেন? আগে বলেননি কেন? তিনি এখন বলছেন কেন? আর সবচেয়ে বড় কথা, এর বিরুদ্ধে তিনি, যার বিরুদ্ধে বলা হয়েছে, তিনি ইতিমধ্যে আদালতে শরণাপন্ন হয়েছেন। তো matter will be settled in the court of law. আমি এ নিয়ে তো আমার বলার কিছু নেই, শুধু এইটুকু বলি যে এতে এই অভিযোগ করে, এই অভিযোগ যদি উনি প্রমাণ করতে না পারেন, আমি জানি না আগামী দিনে উনি প্রমাণ করতে পারবেন কি পারবেন না, এইসব মামলা তো বহুদিন চলে, তাহলে উনি যে বিজেপির ক্ষতিটা করে দিচ্ছেন, যিনি অভিযোগটা করলেন প্রমাণ ছাড়াই, আমি ধরে নিচ্ছি এর কোনো প্রমাণ নেই, কারণ আগেই উনি করতে পারতেন প্রমাণ থাকলে। তাতে এই ক্ষতিগুলো বিজেপির কর্মীদেরই আবার কষ্ট করে ড্যামেজ করতে হবে, মানে ড্যামেজটাকে সারাতে হবে, আবার কষ্ট করে রিপেয়ার করতে হবে যে ড্যামেজগুলো হচ্ছে। ন্যাচারালি এগুলো ভেবে করা উচিত, প্রমাণ নিয়ে করা উচিত। প্রমাণ ছাড়া এই ধরনের কথা বললে, কাজ করলে কিন্তু তাতে কি বলবো, এ নিয়ে বিতর্ক বাড়ে। আমি নির্বাচনের আগে বিজেপি অফিসে, সল্টলেকের অফিসে প্রায় ধরা যাক সপ্তাহে দুদিন যেতাম। আমার কিছু মিডিয়া সংক্রান্ত দায়িত্ব দেওয়া হয়েছিল। সেখানে ক্যান্টিনে একসঙ্গে খাওয়া দাওয়া করতাম প্রত্যেককে, সেখানে লাইনে দাঁড়িয়ে খাবার নিতে হবে, নিজের প্লেট নিজে ধুতে হবে, রেখে দিতে হবে। আমরা প্রত্যেকে সেইটা করেছি। অনেক ছেলেরা মেয়েরা ওখানে কাজ করতো, খেতে আসতো। তো কারোর মুখ থেকে এই ধরনের কোনো অভিযোগ আমি কিন্তু শুনিনি যে তাকে কোনো একজন পার্টির নেতৃত্ব খারাপ কথা বলেছেন বা খারাপ ইঙ্গিত দিয়েছেন, কেউ বলেনি।
পুরো বলা
মহিলা কমিশন এ রাজ্যে আছে তো, কোনো মহিলা কমিশন তদন্ত করে দেখবে কেউ যদি অভিযোগ করে। এইসব ফালতু কথাবার্তা বলার দরকারটা কি?
তদন্তের কথা বলছেন তো উনি।
আমার কথা হচ্ছে, যেখানে ঘটনাই ঘটেনি তদন্তের কি আছে? ঘটনাই ঘটেনি তদন্তের কি আছে? আমি তো বলছি এই ধরনের ঘটনা আমি নির্বাচনের আগে পার্টি অফিসে সপ্তাহে দুদিন বা তার বেশিও যেতাম মিটিং টিটিং থাকলে, অন্তত আমি আমার এই কানে বা শুনিনি, চোখে দেখিনি। এই ধরনের ঘটনা যদি ঘটে ঠিক একটা আন্দাজ পাওয়া যায় যে কী ঘটছে। এইসব ফালতু কথাবার্তা বলে লাভ নেই। ও এখন নোংরা ঘাঁটতে চাইছে। এই নোংরা ঘাঁটার লোকেদের মানে কি বলবো আমি, একবার অটল বিহারী বাজপেয়ী একবার বলেছিলেন একজনের সম্পর্কে যে ও নরকের কীট নয়, নরকের কীটও ওদের সঙ্গে ওর সঙ্গে থাকতে লজ্জাবোধ করবে। তিনি একজন পলিটিশিয়ান সম্পর্কে বলেছিলেন। তো এই লোকগুলো, কিছু লোক আছে সত্যি তারা রাজনীতি মানে করে বলে নিজেদের দাবি করে, তারা শুধু নরকের কীট নয়, তারা নরকের কীট তাদের সঙ্গে থাকতে লজ্জাবোধ করবে, নরক ঘাঁটতে ওরা পছন্দ করে। আমার রুচি, আমার সভ্যতা, সংস্কৃতি পারমিট করে না, আমি এ নিয়ে কোনো কথা বলবো না।
আগে।
ভিজিটিং কার্ড, কেউ যদি তার নিজের ভিজিটিং কার্ডকে দিয়ে অপরকে বিচার করে, সে বিচার করতেই পারে। বঙ্গ বিজেপি আছে, থাকবে। বঙ্গ বিজেপি এই লোকসভা নির্বাচনে তার ভোট বাড়িয়েছে। গতবার 38-এর একটু বেশি পেয়েছিলাম, 38-এর কাছাকাছি পেয়েছিলাম, এবার 37 দশমিক সামথিং, এবার 38 দশমিক মানে 39-এ প্রায় কাছাকাছি আমরা ভোট পেয়েছি। 1% ভোট বেড়েছে। গতবারের তুলনায় তৃণমূলের ভোট 3% কমেছে। গতবারে 48.5 পেয়েছিল, এবার 45.5, 3% ভোট কমেছে, এটা যেন মনে রাখে। দ্বিতীয় কথা হচ্ছে, এইরকম ভয়ঙ্কর পশ্চিমবাংলার রাজনৈতিক পরিস্থিতির মধ্যেও আমরা কিন্তু 12টা আসন শুধু জিতিনি, অন্তত 9টা আসন যদি 1-2% ভোট সুইং হয়ে যেত আমরা আসনগুলো পেতে পারতাম। ফলে এই ধরনের কথা বলার দরকার নেই। কেউ যদি ভিজিটিং কার্ড বানায় বানাবে, এখন ওই ভিজিটিং কার্ড ছাপানোর বা পড়ার লোক থাকবে কিনা আমি জানি না। না, গতবার 4 জনকে প্রতিমন্ত্রী করা হয়েছিল। উত্তরবঙ্গ থেকে নিশীথ প্রামাণিক, জন বার্লা, এই দুজন, আর দক্ষিণবঙ্গ থেকে সুভাষ সরকার আর শান্তনু ঠাকুর, চারজন ছিলেন তো, দুইজন নয় তো, চারজন ছিলেন। সেবার এখানে এবারে দুজন হয়েছেন, এবারে সেখানে এবারে দুজন হয়েছেন। এটা ঠিকই যে আমার রাজ্য থেকে কেউ ক্যাবিনেট মন্ত্রী হলে আমারও ভালো লাগতো, অস্বীকার করার তো উপায় নেই। কিন্তু এটাও ঠিক যে তার জন্যে কোনো দলকে বাংলা বিদ্বেষী দেগে দেওয়ার কি মানে আছে? আমি একাধিক উদাহরণ একের পর এক দিয়ে যাই। যারা আজকে বাংলা বিদ্বেষী বলছে তারা উত্তরগুলো দিক না। এই তৃণমূল কংগ্রেস যখন ইউপিএকে সমর্থন করেছিল, সেই ইউপিএ 2-তে ডক্টর মনমোহন সিং তৃণমূল কংগ্রেসকে 3 থেকে 4টে ক্যাবিনেটের অফার করেছিলেন। তো কটা নেওয়া হয়েছিল? একটা ক্যাবিনেট, 3-4টে মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, কেউ স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন না। সিপিএম তখন ঠাট্টা করে হাফ প্যান্ট মন্ত্রী বলতো, এই নোংরা কথাটা ওটা সিপিএম শুরু করেছিল এই ধরনের নোংরা কথা।
এখনো তো বলা হচ্ছে আপনাদেরকে হাফ প্যান্ট।
এখন তখন বাকি চারজনকে আমি ওদেরই ভাষায় বলি, হাফ প্যান্ট মন্ত্রী করে রেখেছিল কেন? তারা ইউপিএর মনমোহন সিং প্রধানমন্ত্রী, তিনি তো 4টে ক্যাবিনেট মন্ত্রী দেবেন বলেছিলেন, কেন 5 বছর ধরে একজন ক্যাবিনেট মন্ত্রী, বাকি সবাইকে স্টেট মিনিস্টার করে রেখে দেওয়া হয়েছিল? কারণ একটাই লক্ষ্য ছিল, আমি হচ্ছি একমাত্র নেতা, আমি ওই স্ট্যাচার, আমার স্ট্যাচারের কাউকে হতে দেব না, এটা করা হয়েছিল। বা তার আগে অটল বিহারী বাজপেয়ী সরকারের সময় নিজে ক্যাবিনেট মন্ত্রী হলেন অজিত পাঁজা। সেই সময় একটু চেষ্টা করলে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানির সঙ্গে এনাদের যা সম্পর্ক, অজিত পাঁজাকেও কিন্তু ক্যাবিনেট মিনিস্টার করতে পারতেন, তার যা স্ট্যাচার হওয়া উচিত ছিল, করেননি কেন? কেন Ajit Panja minister of state হয়েই তার রাজনৈতিক জীবন শেষ করেছেন? উত্তর নেই। তাই যারা এখন বলছে যে এরা বাংলা বিদ্বেষী, ওনাদের তো মানে পেয়ে ছেড়ে দিয়েছেন। আরে তারা তো জোট সরকারের শরিক ছিলেন, অনেক কিছু আদায় করে নিতে পারতেন। মনমোহন সিংয়ের কাছ থেকে পারেননি কেন? কেন অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে কথা বলে অজিত পাঁজাকে ক্যাবিনেট মিনিস্টার করা হয়নি? কিচ্ছু করা হয়নি। তাহলে নিজেরা যদি না পেরে থাকেন, আজকে বলছেন কেন? আসলে এই কথাগুলোর মধ্যে যে রাজনীতি আছে সেটাকে বুঝতে হবে। এটা একটা মার্কা মেরে দেওয়ার চেষ্টা হচ্ছে বাংলা বিরোধী, বিজেপি মোটেই বাংলা বিরোধী নয়। এখন শুধু ক্যাবিনেট মিনিস্টার হলে একটা রাজ্যের উন্নতি হবে আর হবে না, এটা মনে হয় না, এটা হবে না। তার কারণ হচ্ছে ক্যাবিনেট মিনিস্টার অনেকগুলো কনসিডারেশনের ওপর নির্ভর করে। প্রধানমন্ত্রী কাকে ক্যাবিনেট মিনিস্টার করবেন না করবেন, কী দায়িত্ব দেবেন, তার প্রশাসনিক অভিজ্ঞতা, তার রাজনৈতিক অভিজ্ঞতা, এই সবের ভিত্তিতেই ক্যাবিনেট মিনিস্টার হয়। এবং আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এ নিয়ে বিস্তৃতভাবে বলেছেন, বিস্তৃতভাবে তিনি প্রেসের কাছেই বলেছেন। তাই আমার তার উপরে আর খুব একটা কিছু বলার নেই। আমি শুধু এটুকু বলি, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিটি রাজ্যের উন্নতি নিয়ে কতগুলো স্বচ্ছ এবং স্পষ্ট ভাবনা আছে, সেইগুলো যদি চেষ্টা করা হয় সব রাজ্যের উন্নতি হবে। হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী চান পশ্চিমবঙ্গের উন্নতি হোক। পূর্বোদয় পরিকল্পনা এই পূর্বের রাজ্যগুলোর দিকে তাকিয়েই তিনি নিয়েছিলেন। পূবে তাকাও থেকে অ্যাক্ট ইস্ট পলিসি, সেইটা মাননীয় প্রধানমন্ত্রীর নেওয়া। তার কারণ হচ্ছে আমাদের দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া নিয়ে কেন্দ্রীয় সরকার যে পরিকল্পনা করছে সেটা যদি পশ্চিম বাংলায় ইমপ্লিমেন্ট করতে হয় তাহলে রাজ্য সরকারকে যথেষ্ট অ্যাক্টিভ হতে হবে। এই জন্যই আমরা মানুষের কাছে গিয়ে হাত জোড় করে বলেছিলাম, এই সরকার রাজ্যটাকে গরিব করে রাখতে চাইছে। এরা চাইছে মানুষ 1000 টাকা 2000 টাকার জন্য হাত পেতে থাকুক, আর এরা সেইটা দেখিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা পকেটে ঢোকাবে। মানুষ ঠিকমতো যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে না। আমরা হয়তো কোথাও বোঝাতে ব্যর্থ হয়েছি বা এই সরকারটা, এই দল, শাসক দলটার দুর্নীতি আটকাতে ব্যর্থ হয়েছি, জাল ভোট আটকাতে ব্যর্থ হয়েছি, কিন্তু তার মানে এই নয় যে অভিযোগগুলো মিথ্যে হয়ে যায়। এই যারা সরকার চালাচ্ছে তারা রাজ্যটাকে পিছিয়ে রাখতেই চাইছে, আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এখন সেটা যখন হয়নি, আমরা আবার মানুষের কাছে যাব, আবার বোঝাবো যে দেখো যে আমরা কি করতে চাইতাম, কি তোমরা হারালে। আগামী দিনে আবার ভাবো যে আগামী 2026-এ যে বিধানসভা নির্বাচন, 26 বা তার আগেও যদি হয়ে যায়, তাহলে অন্তত এখন থেকে ভাবনা চিন্তা শুরু করো যে লড়াইটা এখন থেকে শুরু করো। তা নইলে মানুষ কিন্তু পশ্চিমবাংলা সত্যি একটা কি বলবো, একটা মানে প্রতিবন্ধী অস্তিত্ব নিয়ে, আমি কোনো প্রতিবন্ধী মানুষকে ছোট করতে চাইছি না, কিন্তু একদম প্রতিবন্ধী অস্তিত্ব নিয়েই থাকবে, যে তাকে ঠেলতে ঠেলতে হবে, মানুষকে 1000 টাকা দিতে হবে, নইলে মানুষ বাঁচবে না, মানুষ তার উপরে ভিত্তি করে থাকবে, কোনো শিল্পায়ন হবে না, মানুষের কোনো বিকল্প কাজ নেই। এর আগে খাদিকুলে বিস্ফোরণে 11 জন মারা গিয়েছিল, সেখানে রাজ্যের শীর্ষ নেত্রী গিয়ে বলেছিলেন এর জন্য আমি ক্ষমা চাইছি, আর হবে না। আবার হলো। আমি জানি না এখন অবধি কারোর মৃত্যু ঘটেছে কি না, কিন্তু বাড়ি উড়ে গেল, আরও ভয়াবহ কিছু ঘটতে পারত। আসলে প্রশাসনিক ব্যর্থতা, আমি বারবার যেটা আগেও বলেছি এখনও বলছি, এই রাজ্যে প্রশাসন পরিচালনার ক্ষেত্রে মারাত্মক কিছু ত্রুটি বিচ্যুতি আছে, একদম মারাত্মক।
বারুদের স্তূপে পরিণত হচ্ছে বাংলা।
শুধু তাই নয়, এটা প্রশাসনই তো আটকাবে, কারণ এই আইন শৃঙ্খলা রাজ্যের হাতে। এখানে প্রশাসন ব্যর্থ এক। দ্বিতীয় কথা হচ্ছে মানুষের কোনো বিকল্প সোর্স অফ ইনকাম নেই। মানুষ এগুলো দেখে খুব শর্টকাটে প্রচুর টাকা হয়ে যায়, বা বেআইনি কাজ করলে টাকাটা বেশি হয়, ব্যাস এই ধরনের বাজি, বেআইনি বাজি, বাজির আড়ালে বোমা, এগুলো তৈরি হয়। ফলে একদিকে প্রশাসনিক ব্যর্থতা, প্রশাসন এগুলো করতে ব্যর্থ হচ্ছে, অন্যদিকে মানুষের হাতে কাজ নেই, মানুষ এগুলো করতে বাধ্য হচ্ছে। ফলে আলটিমেটলি সাফার তো করছে এই রাজ্যটা, এই রাজ্যটাই তো সাফার করছে। আমি জানি না এই রাজ্যের ভবিষ্যৎ কী হবে। রাজ্যে শিল্পায়ন শেষ হয়ে গেল, মানুষের অল্টারনেটিভ আয়ের সুযোগ শেষ হয়ে গেল, মানুষ এই 1000 টাকার উপর নির্ভর করে বেঁচে থাকছে। এই রাজ্যটা পেছোচ্ছে, আরও পেছোবে, গোটা রাজ্য একেবারে ধ্বংসের মুখে পৌঁছে গেল। আমি জানি না এই রাজ্য সত্যি ভবিষ্যৎ কী আছে। আমরা বাঙালি হিসেবে খুব চিন্তায় পড়ে যাই, কী কপালে আছে এই রাজ্যের। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগটা একদম অ্যাবসলিউটলি মিথ্যে, অ্যাবসলিউটলি মিথ্যে, গাঁজাখুরি অভিযোগ। কেন্দ্র যেখানে যেখানে টাকা দেওয়া ঠিক দিয়ে দিয়েছে এবং যেখানে টাকাটা আটকানো হয়েছে সেখানে পরিষ্কার কেন আটকানো হয়েছে সেটা বলে দেওয়া হয়েছে। 100 দিনের কাজের প্রকল্প নিয়ে অনেক নোংরা ঘাঁটাঘাঁটি হয়েছে এ রাজ্যে, কিন্তু একটা বিষয় তো স্পষ্ট, কেন্দ্র 2019 থেকে হুঁশিয়ার করে দিচ্ছিল যে 100 দিনের কাজের প্রকল্পের এখানে 9-6 হচ্ছে, তোমরা সতর্ক হও। তারা সতর্ক হয়নি। কেন্দ্র আইন অনুযায়ী টাকা বন্ধ করেছে। 100 দিনের কাজের প্রকল্পে যে আইনটা আছে, আইনেই বলা আছে যে যদি এদিক ওদিক হয় কেন্দ্র সাবধান করে দেবে, না শুনলে কিন্তু কেন্দ্র টাকা বন্ধ করে দেবে। কেন্দ্র টাকা বন্ধ করেছে। 100 মানে বাড়ির ওপর ছাদ, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা। মাননীয় প্রধানমন্ত্রী চান সমস্ত মানুষের বাড়ির ওপর ছাদ থাকুক। এবারেও তো আরও 3-4 কোটি বাড়ি তৈরি হবে, সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। আর সেখানে পশ্চিমবাংলা টাকা দিলে টাকা 9-6 হয়। আর এ প্রসঙ্গে তো আমরা বারবার চ্যালেঞ্জ করেছি, এখনও করছি, 100 দিনের কাজের প্রকল্পের টাকা নিয়ে আপনি কেন সুপ্রিম কোর্টে যাননি? সুপ্রিম কোর্ট তো পরিষ্কার, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে কোনো বিরোধ বলতে সুপ্রিম কোর্ট তার মীমাংসা করে চলে যান, কাগজ ফেলুন যে কেন্দ্র আমার টাকা আটকে রেখেছে, কেন যাননি? ধরা পড়ে যাবেন বলে তো, সুপ্রিম কোর্ট তো ধরা পড়ে যাবেন আপনারা, সেই জন্যে যাননি। এবার নিজের ফান্ড থেকে টাকা দেবো বলে মানুষের কাছে নির্বাচনের আগে টাকা দিয়ে দিলেন। রাজ্য কেন্দ্র কখনোই রাজ্যের প্রাপ্য টাকা আটকাতে পারে না। সাংবিধানিকভাবে রাজ্য কেন্দ্র রাজ্যের টাকা দিতে বাধ্য, কেন্দ্র কখনো রাজ্যের টাকা আটকাতে পারে না। এখন যেটা হয়, এই রাজ্যের সরকার যা বলছে সেটা একদম মিথ্যে কথা বলছে। এর আগেও আমরা দেখেছি কেন্দ্র রাজ্যের মতো মতবিরোধ হয়েছে, তো অন্য রাজ্যের ক্ষেত্রে হয়েছে, মিটে গেছে, কথা বলে মিটিয়ে দেওয়া হয়েছে। নবীন পটনায়কের সঙ্গে কেন্দ্রের কখনো কখনো মতবিরোধ হয়েছে, নবীন পটনায়ক মিটিয়ে দিয়েছেন। কিন্তু এই রাজ্যের ক্ষেত্রে একমাত্র সমস্যা হচ্ছে এই রাজ্য যারা চালায় তারা দুর্নীতি করে এবং কেন্দ্র বারবার বলা সত্ত্বেও এরা সতর্ক হয় না, ফলে কেন্দ্র অ্যাকশান নিতে বাধ্য হয়। সেই কারণে এ রাজ্যের টাকা আটকানো হয়। কিন্তু আমি আবার বলে দিচ্ছি, কেন্দ্র কখনো রাজ্যের টাকা আটকাতে চায় না। ক্ষমতায় আসার পরেই এই পর্যায়ে যে তৃতীয় ওভারঅল ধরলে আমাদের এনডিএ সরকার হচ্ছে, বাজপেয়ীর আমলে দুটো এনডিএ হয়েছিল, আমি যদি আগের 13 দিনেরটা বাদ দিই, দুটো এনডিএ হয়েছিল, এবারে তিনটে এনডিএ, অর্থাৎ একটা পঞ্চম এনডিএ আমি বলতে পারি। এই পর্যায়ে এটা থার্ড এনডিএ আসার পরেই কিন্তু রাজ্যের প্রাপ্য মেটানোর ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী যথেষ্ট উদ্যোগ নিয়েছেন। কিন্তু আমি আবার এখানেই ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, এরপরেও রাজ্য সরকার বা তাদের এই সমস্ত যারা তাদের হয়ে গলা ফাটায় তারা উল্টোপাল্টা ভুল তথ্য দিয়ে যাবে। এখন মানুষ দেখুক যে কেন্দ্র কিন্তু কারোর টাকা আটকায় না, কেন্দ্র রাজ্যের প্রাপ্য টাকাটা দিয়ে দেয়।